তো আমি হাঁটতেছি, হঠাৎ করে আমার পায়ে জানি মানে কি লেগে লাফ দিয়ে উঠেছে। তো আমি দেখি ওটা, মানে আমি জানতাম না ওটা কি। তারপর আঙ্কেল বলতেছে ওটা সাপ।
তো পরে হচ্ছে ওইখানে আমার দেখি যে জ্বর চলে এসছে। তো পরে আমি অনেক ভয় পেয়ে গিয়েছি যে শুটিংয়ের ভিতরে জ্বর চলে এসেছে, এবার আমি কিভাবে শ্যুট করব।
হিজল বনে পালিয়ে গেছে পাখি গানটার শুটিংয়ে। তো ওইখানে হচ্ছে একটা জঙ্গলের মতো জায়গায় নিয়ে গেছিল চাচুরা। তো ওইখানে গিয়ে আমি অনেক ভয় পেয়েছিলাম।
এত যে শুটিং এর কথা শুরুতে বললা, খুব বিজি, পরীক্ষার পরে এখন শুধু গান হচ্ছে, প্রচুর শুটিং হচ্ছে বিভিন্ন চ্যানেলে। তো শুটিং একটু স্মৃতি শুনি। প্রথমে সারামনি একটু বলো।
আমি হচ্ছে শুটিংয়ে গিয়েছি, ওটা হচ্ছে একটা দেশের গানে। তো ওখানে আমি মানে হাঁটতেছি, মানে পাশে একটা পুকুর ছিল। তো আমি হাঁটতেছি, হঠাৎ করে আমার পায়ে জানি মানে কি লেগে লাফ দিয়ে উঠেছে। তো আমি দেখি ওটা, মানে আমি জানতাম না ওটা কি। তারপর আঙ্কেল বলতেছে ওটা সাপ, ছোট্ট সাপ। এরপরে ওই গানটা হচ্ছে আমাকে আবার হচ্ছে নিচে বসতে বললো, ঘাসের নিচে, তো ঘাসের উপরে। তা আমি মানে এত ভয় পেয়েছি সাপ দেখে, মানে আমি বসি নাই। তারপর হচ্ছে আমি কেন জানি এত ভয়, আমার চোখ থেকে পানি পড়ে গেছে। আর সবাই তো হচ্ছে দেখতেছি ওখান থেকে হাঁটতেছে, আমার কেন জানি ভয় লাগতেছে না। আমি মানে দাঁড়িয়ে আছি, এরপর মনে হচ্ছিল পাশ থেকে কিছু একটা যাচ্ছে। এরপর আমার শুটিং করতে এত আনইজি ফিল হচ্ছিল, আমি একটু মানে ভালোভাবে শুটিং করতে পারছিলাম না, অনেক ভয় পেয়েছিলাম।
অনেক সুন্দর, এবং আসলে এরকম অনেক অভিজ্ঞতা আছে। আমিও শুটিং করেছি, কত যে স্মৃতি, হ্যাঁ, সেগুলো ভুলবার নয়। সোহা কিছু বলবে চাচু?
জি চাচু, আমি একবার একটা শুটিংয়ে গিয়ে হচ্ছে ওইখানে হিজল বনে পালিয়ে গেছে পাখি গানটার শুটিংয়ে। তো ওইখানে হচ্ছে একটা জঙ্গলের মতো জায়গায় নিয়ে গেছিল চাচুরা। তো ওইখানে গিয়ে আমি অনেক ভয় পেয়েছিলাম।
আচ্ছা, এখন বড় হয়েছে, এখন আর ভয় পাবে না, ঠিক আছে। এরপরে রাফা, রাফার কি স্মৃতি?
কি জানি, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে। হ্যাঁ, আমি হচ্ছে একবার শুটিং করতে গিয়েছিলাম। সারাদিন অনেক মজা হয়েছে, তবে একটু কষ্ট হয়েছে। তো শেষে রাতের দিকে হচ্ছে আমি মানে সবাই আমাকে ডাকছিল শুটিং করার জন্য, কিন্তু আমি মানে যেতে পারছিলাম না। তারপরে তার একটু পরে হচ্ছে যখন সবাই শ্যুট করছিল আমি হচ্ছে রেস্ট নিচ্ছিলাম। তো পরে হচ্ছে ওইখানে আমার দেখি যে জ্বর চলে এসছে। তো পরে আমি অনেক ভয় পেয়ে গিয়েছি যে শুটিংয়ের ভিতরে জ্বর চলে এসেছে, এবার আমি কিভাবে শ্যুট করব।
তো পরে আমাদের ডিরেক্টর যিনি ছিলেন উনি বলল যে শুটিং প্রায় শেষ, কিছু শট বাকি আছে, এগুলোতে না থাকলেও সমস্যা নেই। তো তখন আমার একটু ভালো লাগছিল, কিন্তু তখন খারাপ লাগছিল যে আমি সবাই হচ্ছে আনন্দ করে শুটিং করছে, কিন্তু আমি হচ্ছে তখন অসুস্থ হয়ে আর কি শুয়েছিলাম। এই জিনিসটা অনেক খারাপ লাগছিল।
অনেক সুন্দর স্মৃতিচারণ করেছো। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।